হ্যালো ফ্রেন্ডস, অঙ্কিতার ব্লগে সবাইকে স্বাগত। সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। রথ বলতে আমাদের প্রথমে যেই অথেন্টিক ব্যাপারটা মনে পড়ে যায়, জিলিপি, পাঁপড় ভাজা, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রথ টানা। যাই হোক, সেই সব দিনকে আমরা এখন অনেক পিছনে ফেলে চলে এসেছি। আমাদের নেক্সট প্রজন্মকে রথ দেখাতে আমি চলে গেছিলাম গুয়াহাটি ইস্কনের উলুবাড়ির রথ দেখতে। আমরা এখানে অনেক দিন আছি, কিন্তু কোনো দিন সেইভাবে যাওয়া হয়নি। এবছর ছেলেকে দেখানোর তাড়নায় বেরিয়ে পড়েছিলাম। চলে গেছিলাম আমরা সোজাসুজি যেখান থেকে রথটা টানা হয়েছে সেই জায়গায়। অসংখ্য মানুষের ভিড়, শুধু মাথাগুলোই দেখতে পাওয়া যাচ্ছিল, রথ আমরা এখনও দেখতে পাইনি। যাই হোক, এক জায়গায় গাড়ি পার্কিং করে আমরা চলে গেছিলাম রথের জায়গায়। ওই দেখো, ইস্কনের রথটা এবার বেরোলো। জয় জগন্নাথ বলে সবাই আমরা রথ দেখলাম। তোমরাও আমার মতো কে কে রথ দেখলে, রথে এনজয় করলে, কে কে জিলিপি খেলে, পাঁপড় ভাজা খেলে, রথটার দড়ি টানলে, কার কেমন অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।